S S physio ইকুইপমেন্টে আজকে সম্পূর্ণ একটা চেম্বার সেট আপের ভিডিও নিয়ে আসলাম। একটা বাজেটের মধ্যে চেম্বার সেট আপে কী কী পাচ্ছেন আজকে আমরা দেখব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। তো ফিজিওথেরাপি চেম্বারের মেইন যে মেশিনটা, চেম্বারের কথা মাথায় আসলে যেই মেশিনটার কথা মনে আসে এটা হচ্ছে ট্রাকশন মেশিন। আজকে এই ট্রাকশন মেশিন, এটা হচ্ছে 35 ওয়াটের মোটরের একটা ট্রাকশন মেশিন, হ্যাঁ, এবং ডিজিটাল একটা ট্রাকশন মেশিন। এই ট্রাকশন মেশিনটা আপনারা চেম্বার সেট আপের পেয়ে যাবেন। এই ট্রাকশন মেশিনের টান এবং সার্ভাইকেল লাম্বারে খুব ভালো আউটপুট এবং হেলথ কেয়ারের একটা মেশিন। এই মেশিনটার পাশাপাশি এই মেশিনের সাথে আপনাদের এই বেল্টের সেট, একটা বুকের সেট, একটা কোমরের বেল্টের সেট থাকতেছে এবং এটার সাথে যা অ্যাক্সেসরিজ আছে গলার এবং পাওয়ার কট থেকে শুরু করে একদম সব কিছু এটার সাথে থাকতেছে এই ট্রাকশন মেশিনটা। তারপরে যেটা পাচ্ছেন এটা হচ্ছে একটা 300 ওয়াটের শর্ট ওয়েভ, 300 ওয়াটের একটা শর্ট ওয়েভ পাচ্ছেন, চমৎকার আউটলুকিং সম্পন্ন এবং একটা মোটামুটি চেম্বারের মধ্যে একটা বড় শর্ট ওয়েভ। হ্যাঁ, এই শর্ট ওয়েভে পাচ্ছেন একজোড়া প্যাড, প্যাডটা 7 ইঞ্চি প্যাডটা, এটা কোমরে ঘাড়ে হাঁটুতে ব্যবহার করা যায়। এই প্যাডটা পাচ্ছেন এই মেশিনটার সাথে। এই মেশিনটা হচ্ছে হেলথ কেয়ার কোম্পানির 350 ওয়াট ডিজিটাল শর্ট ওয়েভ। হ্যাঁ, এই মেশিনটার পাশাপাশি ট্রাকশন শর্ট ওয়েভের পরে পাচ্ছেন হচ্ছে একটা আলট্রাসাউন্ড মিনি, যেটা টাইমার সিস্টেম। আমাদের প্রত্যেকটা মেশিন টাইমার সিস্টেম পাবেন এবং এই আলট্রাসাউন্ড মেশিনটা, এটার সাথে একটা চমৎকার কোয়ালিটির একটা হেড দেওয়া আছে এবং এটা টাইমার সিস্টেম, টাইম সেট করে আপনি 10 মিনিট 15 মিনিট এরকম ট্রিটমেন্ট করতে পারবেন। তারপরে যে মেশিনটা দেখতেছেন একটা টেন্স মেশিন, যেটা একটা চেম্বারের প্রয়োজন হবেই। এখানে যে মেশিনগুলো নিয়ে কথা হচ্ছে এবং সবগুলো হচ্ছে দরকারি মেশিন। এবং বর্তমানে একটা ফিজিওথেরাপি চেম্বারে যেমন কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, হাঁটু ব্যথা, স্ট্রোক প্যারালাইসিস, তারপরে বিভিন্ন যে প্রবলেমগুলো নিয়ে রুগীরা আসে, সবগুলো এই মেশিনগুলো দিয়ে এই ট্রিটমেন্টটা করতে পারবেন। এটা হচ্ছে 2 চ্যানেল টেন্স, 4 প্যাডের, 4টা প্যাড পাবেন, দুইটা কেবল পাবেন, এক সেট কেবল, একটা প্যাড বাঁধার বেলকু পাবেন এবং জেলও পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে যে মেশিনটা দেখতেছেন মাসেল স্টিমুলেশন। মাসেল স্টিমুলেশনটা সাধারণত হচ্ছে স্ট্রোক প্যারালাইসিসের জন্য কাজ করে। আর টেন্সটা আমি বলতে ভুলে গেলাম, এটা হচ্ছে নার্ভ স্টিমুলেশন, যেটা নার্ভের ব্যথা, মাংসপেশির ব্যথা এবং জয়েন্টের ব্যথাও কাজ করে, যেটা পিএলআইডি, সাইটিকা পেইন এবং হাঁটুতে যে আর্থ্রাইটিসের পেইন আছে, এই পেইনেও কাজ করে। তো মাসেল স্টিমুলেশনটা স্ট্রোক প্যারালাইসিসের রোগীর জন্য এটা টাইমিং সিস্টেম, টাইম সেট করা যাবে। চেম্বারের মেশিনগুলো আসলে টাইম সেট করার মধ্যে হলে ভালো হয়। হ্যাঁ, তো এটার সাথেও দুইটা কেবল, দুইটা প্যাড আর বেলকু পেয়ে যাবেন, জেলও পাবেন। প্রত্যেকটা মেশিনের সাথে একটা একটা জেল পাবেন আপনারা। তারপরে যে মেশিনটা দেখতেছেন একটা হ্যান্ড ড্রায়ার ফিলিপসের, আপনারা দেখতেছেন ফিলিপসের 150 ওয়াট, হ্যাঁ, পোল্যান্ডের বাল্ব, হ্যাঁ, অরিজিনাল বাল্বের সাথে এই সেটটা পেয়ে যাবেন। এই সেটে টাইমিং সেট করতে পারবেন 10 মিনিট, 30 মিনিট, 40 মিনিট এবং পাওয়ার বাড়াইতে পারবেন 1 2 3 4 এরকম পাওয়ার আউটপুটটা বাড়বে। তো এই পুরো সেট আপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে এগুলো হচ্ছে মাঝারি টাইপের মেশিন, এর চেয়ে বড় বড় মেশিন দিয়ে আপনারা সেট আপ পেয়ে যাবেন। আমরা সামনে ভিডিও নিয়ে আসতেছি। তো এই সেট আপটা আপনারা মাত্র 75,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই সেট আপটা মাত্র 75,000 টাকায় আপনারা সারা বাংলাদেশে পেয়ে যাবেন।
অর্ডার করতে আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আপনারা যদি শোরুমে না এসে আপনারা অর্ডার করতে চান, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। আমি একটা কথা বলি, এই ট্রাকশন মেশিনের সাথে কিন্তু ব্যাট থাকতেছে, হ্যাঁ, একটা ব্যাট থাকবে, ব্যাটটা আপনারা স্ক্রিনে দেখতেছেন, এই ব্যাটটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এই ব্যাটটার সাথে এই ট্রাকশন মেশিনটার সেট আপ, ব্যাটটা হচ্ছে 7 ফিট লম্বা, এসএস এর 1.5 mm এসএস এর। তো এই ব্যাটটা সহ এই টোটাল সেট আপটা আপনারা 75,000 টাকায় পেয়ে যাবেন। আপনারা যদি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ওইখানে যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে, শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। এই সম্পর্কে বিস্তারিত যদি কথা বলতে চান, আপনি নিচের যে নাম্বারে সরাসরি কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সামনে সামনে আমরা 1 লাখ এবং 1,20,000, 1,50,000-এর সেট আপের ভিডিও নিয়ে আসতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে ss physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ।